জামাতের নেতারা বলে ইনসাফ প্রতিষ্ঠা করবে। আমরা তাদেরকে প্রশ্ন রাখতে চাই, আমেরিকাও তো শব্দ ব্যবহার করে ইনসাফ, লন্ডন তারাও তো শব্দ ব্যবহার করে ইনসাফ, কিন্তু কোন নীতি আদর্শের মাধ্যমে আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন সেটা জাতি জানতে চায়, আমরা জানতে চাই। ক্ষমতার লোভে তারা আমাদের ইসলামের নামের বাক্সকে ছিনিয়ে নিয়ে গেল। দেশের স্বার্থের জন্যে, মানুষের কল্যাণের জন্যে আবার আমরা একা হতে বাধ্য হলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, চরমোনাই পীরের দুইটা নির্বাচনী জনসভার কিছু দৃশ্য আপনাদের দেখাতে চাই। প্রথমে আপনারা দেখেন যে ময়মনসিংহ ছয় আসনে পীর সাহেব চরমোনাইয়ের আজ সমাবেশ, বিপুল উপস্থিতি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাতে গোনা এটা এখানে হয়তো পঞ্চাশ ষাট জন মানুষ হতে পারে। অনেকে আবার এটা ফেসবুকে পোস্ট করছে যে পাখির চোখে চরমোনাইয়ের রাজনৈতিক সভা, লোকেশন পশু হাসপাতাল মোড় ফুলবাড়িয়া, এই আসন কিন্তু কনফার্ম। তো প্রিয় দর্শক, পরেরটা দেখেন, জামালপুরে এ গেটের আসনে চরমোনাই পীর হুজুর আজকে কোটি কোটি জনগণের বিশাল সমাবেশ করেছেন, আলহামদুলিল্লাহ। এখানেও দেখেন যে চেয়ার সম্পূর্ণ ফাঁকা, চরমোনাই পীর এখানে বক্তব্য দিচ্ছে আর চেয়ারগুলো ফাঁকা হয়ে আছে।
নীতি আদর্শের সংগঠন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে মেহরবানি করে সবাই বিজয় হবে এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সাইডে যারা আছেন আপনাদের কোনো
অনেকে আবার কমেন্ট করতেছে এখানে যে এটা কি চেয়ারের সমাবেশ হচ্ছে নাকি মুরিদদের সমাবেশ হচ্ছে। অনেকে আবার বলতেছে যে এ গ্রেডের আসন। তো প্রিয় দর্শক, চরমোনাই পীর সম্পর্কে সাংবাদিক ইলিয়াস ভাই কিছু কথা বলেছেন, তো চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখি।
চরমোনাই একটা আসনও পাবে না, এটা আজকে বলে রাখলাম, ভিডিও ডাউনলোড করে রাখেন। এখন এখানে একটা কথা বলেছে চরমোনাই পীর সাহেব, বক্তব্যটা আপনাদের একটু শুনাইলে বোধহয় ভালো হয়, একটু শুনে নেন তিনি কি বলেছেন।
একশো তেচল্লিশটা সিটে আমাদের এ গ্রেড, আমরা এ গ্রেডে আছি একশো তেচল্লিশটা সিট।
একশো তেতাল্লিশ আসনে A grade, A grade, এ গ্রেডটা কি?
আজ পর্যন্ত আমি জানি না যে এ গ্রেড মানেটা কি। এ গ্রেড এটা তো বলতে পারে নাই, কিন্তু এই এ গ্রেড হোক আর গ্রেড হোক যেটা হোক, এটা কি জিনিসটা কি আসলে, এটা ওনারা জিজ্ঞেস করেন বা গ্রেড বানান করতে বলেন ইংলিশে, আমার বিশ্বাস পারবে না। কিন্তু এটা যে বললেন, ধরেন এ গ্রেড মানে মানে এটা কি বোঝায় কি, একটা জিনিসের গুণগত মানের ক্ষেত্রে বোঝায়, এই গ্রেড বোঝায়, মানে গ্রেড দিয়ে উনি নির্বাচনের মাঠের এই এটারে ওনার প্রার্থীদেরকে কি বোঝাইতে চেয়েছেন আমি জানি না। মানে নির্বাচনে তো আপনাকে কত ভোট পাবেন সেটা বিষয়, আপনার গ্রেড কি, মানে প্রার্থী এত দামি দামি প্রার্থী, নোবেল বিজয়ী ইউনুস টিউনুস এই টাইপের প্রার্থী তো আপনাদের নাই। এ গ্রেড মানেটা কি এটা আল্লাহ জানেন। যাই একশো তেতাল্লিশ আসন এ গ্রেড তো আছে এখনো, এখনো তো আছে, কোনো সমস্যা নাই, তো এটা তো পাবেন আপনারা। সো একশো তেতাল্লিশ আসনে যে আসনে যেহেতু এ গ্রেড, আর বিসি গ্রেডও আছে বলে বলেছেন ওনার বক্তব্যে। তো এই এ গ্রেড আমরা বিসি বাদ দিলাম, এ গ্রেডে যেহেতু আছে এটার তো আর কোনো মিস নাই, এটা ই করার জন্য মানে ফেল করার তো কোনো চান্স নাই। তো এই গ্রেডেরগুলো ফিরে আসুক একশোটা। আজকে আমি যখন ভিডিওটা তৈরি করছি জানুয়ারির উনিশ তারিখ দু হাজার ছাব্বিশ, আজকের এই ভিডিওটা মনে রাখেন চরমোনাইয়ের লোকজন, এটা সেভ করে রাখেন, ডাউনলোড দিয়ে সেভ করে রাখেন। এবং বলে রাখলাম পনেরোই বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে চরমোনাই একটা আসনও পাবে না, এটা আজকে বলে রাখলাম, ভিডিও ডাউনলোড করে রাখেন। যদি একটা আসন পান আপনারা, কোনো জোট টোটে না যায়, যদি এক আসন পান, আমি ওই দিন চরমোনাই পীর সাহেবকে ফোন করে এই লাইভে এসে তারপরে আপনাদের কাছে সরি বলবো, এক আসন যদি পান, এটা আজকে বলে রাখলাম।
দর্শক, আপনারা ইলিয়াস ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো এখন আমি কিছু কথা বলি, সেটা হলো যে চরমোনাই পীরকে জামাতে ইসলামী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসন দিতে চেয়েছিল, কিন্তু চরমোনাই পীর সেটা মানেনি। তারা বলেছে যে আমরা একশো তেতাল্লিশটা আসন এ গ্রেডে আছি, আমরা আমাদের একশো আসন না দিলে আমরা জোটে থাকবো না। পরবর্তীতে তারা জোট থেকে বের হয়ে গেছে চরমোনাই পীর। এখন রাজনৈতিক বিশ্লেষক যারা আছে তারা বলতেছেন যে পার্শ্ববর্তী কোনো দেশের গোয়েন্দা সংস্থার টাকা খেয়ে চরমোনাই পীর এটা করেছে। চরমোনাই পীর এই জোটে থাকবে না, তারা ওই পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার কথাতেই এরা জোট করেছে এবং তাদের কথাতেই জোট থেকে বের হয়ে গেছে। এবং জামাতে ইসলামের সাথে যদি তারা জোটেও থাকতো, এই জোটে থেকে যদি তাদের ধরেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসন দেওয়া হলে সেখান থেকে যদি তিরিশ পঁয়ত্রিশটা জিততো বা বিশটা তো যদি জিততো, তাহলে তারা অন্য দলের সাথে চলে যেত এবং তারা লিখিত নিত যে আমাকে এত আসন দিতে হবে এবং এই পদ দিতে হবে, এই মন্ত্রিত্ব দিতে হবে, ওটা দিতে হবে, প্রধানমন্ত্রী দিতে হবে, না দিলে আমরা বিএনপির সাথে বা অন্য দলের সাথে চলে যেত জেতার পরেও। এটা তাদের পরিকল্পনা ছিল। তো আল্লাহ যেটা করে মঙ্গলের জন্যই করে। আপনারা এখন দেখতেছেন যে জামাতে ইসলামের সাথে যেই দলগুলো জোট করেছে তাদের আসনে জামাতে ইসলামের হেভিওয়েট প্রার্থী যারা, তারা সবাই প্রার্থিতা বাতিল করেছে, সরে গেছে এবং যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে জোটের প্রার্থীদের, তাদের প্রচারণাই করছে জামাত ইসলামের নেতাকর্মীরা। তো চরমোনাইও যদি থাকতো, তাদেরকেও যদি পঞ্চাশটা আসন বা পঁয়তাল্লিশটা আসন দেওয়া হতো, তখন জামাত ইসলামের নেতাকর্মীরা তারা প্রার্থী প্রত্যাহার করে চরমোনাই পীরের জন্য ভোট করত। এতে চরমোনাই পীরের হয়তো বিশ থেকে তিরিশটা আসন পেয়ে যেত, কিন্তু চরমোনাই পীর এটা মানতে নারাজ। তার মানে তারা তো নিজের ইয়ে চলে না, আর এর রাজনৈতিক জ্ঞান বলতে এদের কিছুই নেই। রাজনৈতিক জ্ঞান যদি থাকতো তাহলে তো জামাতের সাথে এরা যেত। এর আগে আমরা তিনশো আসনে নির্বাচন করে একটা এমপি হতে পারিনি, জামাতের সাথে যে যদি আমরা তিনটা এমপি হতে পারি তাও তো আলহামদুলিল্লাহ। কিন্তু না, তারা তাদের আসলে রাজনীতি নয়, তারা যে শরিয়ার কথা বলে এগুলো ভুয়া কথা, মিথ্যা কথা, ভণ্ডদের কথা হলো ভুয়া। আসল কথা হচ্ছে টাকা। এরা টাকা পেয়েছে, সরে চলে গেছে জামাতের জোট থেকে। জামাতের জোট থেকে সরে যাওয়ার কারণে জামাতের আরো ভালো হয়েছে। এই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসন দিতে চেয়েছিল চরমোনাইকে, এখন জামাত ইসলামী নিজেরা এই আসনে নির্বাচন করতে পারতেছে এবং জিতার সম্ভাবনাটা বেশি হচ্ছে। কারণ চরমোনাই পীরকে যদি নেওয়া হতো বা জোটে যদি থাকতো তাহলে জামাতের যত ভোটাররা আছে তারা সবাই কিন্তু চরমোনাই প্রার্থীকে জিতাতো। অপরদিকে চরমোনাইয়ের জেলা ভণ্ড মুরিদ আছে, এরা কিন্তু জামাত ইসলামীকে ভোট দিত না, দিবে না, এরা কোনোভাবে ভোট দিবে না, বিএনপিকে দিবে না, অন্য দলকে দিবে, জামাতকে ভোট দিবে না অথবা ভোট দিতেই যাবে না। তো এই দিক থেকে জামাত ইসলামী মনে করেন যে ভালো হয়েছে জামাতের। আবার ভোটে জেতার পরে আর একটা ঝামেলা করতো, সেটা থেকেও বের হয়ে গেছে। আল্লাহ যেটা করে মঙ্গলের জন্য করে। জামাতের জোটে না গিয়ে অন্য জোটে গেলে কেমন হয়, এখন ভিপি নূর হারে হারে টের পাচ্ছে। ভিপি নূর কোনো জায়গায় গণসংযোগ বা কোনো সভা সমাবেশ কিছু করতে পারতেছে না। বিএনপির বিদ্রোহ প্রার্থীরা তাদের ধোলাই করতেছে, গতকালকেও ধোলাই করেছে। মানে এমন ম্যানকাসিপায় পড়েছে ভিপি নূর, না পারতেছে গেলতে, না পারতেছে ফেলতে, মানে এমন অবস্থা হয়ে গেছে। আপনারা জানেন যে লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান এরান, তাকেও কিন্তু বিএনপি কোনো সিট দেয়নি, তাদের জোটে ছিল। পরবর্তীতে সে জামাতে ইসলামের সাথে এগারো দলের জোটে যুক্ত হয়েছে। তো এই হলো ব্যাপার দর্শক। চরমোনাই পীর আসলে এরা শরিয়া টরিয়া যেগুলো বলে এগুলো হলো মিথ্যা কথা, ভোকা ধোকাবাজ এগুলো। এরা আসলে টাকার বিনিময়ে ওই গোয়েন্দা সংস্থার কথা শুনে এরা জোটে থেকেছে এবং তাদের কথাতেই জোট থেকে বের হয়ে গেছে। এরা মনে করেছিল যে জোট থেকে বের হয়ে গেলে বোধহয় জামাত ইসলামী দুর্বল হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের ফতুয়া শুনলে হয়তো জামাত ইসলামীকে মানুষ ভোট দেবে না। না, এটা জামাত ইসলামের জন্য আরও ভালো হয়েছে, উপকার হয়েছে। সেটা আপনারা ভিডিওর শুরুতে দেখলেন। চরমোনাইয়ের যে ফার্স্ট পীর সে জনসভায় আসতেছে, সেখানে বিশ থেকে তিরিশ জন মানুষ, পঞ্চাশ জন মানুষ, আপনি চিন্তা করতে পারেন। আর জামাতে ইসলামী গতকালকে কুষ্টিয়া, আজকে যশোর যে সমাবেশ করছে, এগুলো ক্যামেরাতে ধরতেছে না ভাই, এত পরিমাণ স্টেডিয়াম ভরে যাচ্ছে, লোকে জায়গা দিতে পারতেছে না, এটা আপনারা বোঝেন না। অপরদিকে তারেক রহমান জনসভা করতেছে, সেখানে লোকজন নেই, কেউ নেই।
তো এই বিষয়গুলো বুঝতে হবে যে আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য করে। চরমোনাই পীরের মুরিদ দ্বারা জামাতের নামে মিথ্যাচার করতেছে, বলতেছে যে জামাত ইসলামী নাকি তাদের অফিস ভেঙে দিয়েছে, এ করছে সে করছে। না, এগুলো মিথ্যা কথা। জামাত ইসলামে কোনোদিন কারো অফিস ভাঙেনি, কেউ কোনো ভিডিও দেখাতে পারবে না। এগুলো চরমোনাইয়ের মিথ্যা কথা। আর চরমোনাইয়ের যতগুলো মুরিদ আছে এদের নির্বাচনে কোনো ইশতেহার নেই, কিছু নেই। এরা শুধু ওই নির্বাচনে প্রচারণায় গিয়ে জামাতের বিরুদ্ধে কথা, এই শরিয়া আইন চায় না, এ চায় না, সে চায় না। শরিয়া আইন কি অত সোজা? আপনাকে ক্ষমতায় যান, যাওয়ার পরে ধীরে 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 করেন, একদিনে আপনি সব কিছু করে ফেলবেন, অত সোজা না। এটা খানকানা, এটা হচ্ছে গণতান্ত্রিকভাবে দেশ পরিচালনা করা। আপনি আমেরিকার বিরুদ্ধে গিয়ে, আপনি ইউরোপের বিরুদ্ধে গিয়ে আপনি একবারে দেশে শরিয়া আইন চালু করবেন আর জনগণ বহির্বিশ্ব সেটা মেনে নেবে? কখনোই মেনে নেবে না। ধীরে ধীরে করতে হবে, পরিবেশ সৃষ্টি করতে হবে, তারপরে আইন প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে ইসলামের নিয়ম। আর ওই চরমোনাই পীরের মতো নয় যে হাত পাকায় ভোট দিলে আখেরাতে মুক্তি পাবেন, হাত পাকায় ভোট দিলে সেই ভোট পাবে আল্লাহ নবী। এগুলো ভোকাবাজি, ধোক্কা, এগুলো মিথ্যাচার। তো প্রিয় দর্শক, চরমোনাইয়ের সমাবেশে যে লোক হচ্ছে না, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।